হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। আমি বেশি ভালো নেই, আমার গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগে গেছে। এই দেখো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে আমাদের বারান্দা দিয়ে, ওই ছাদ থেকে জল পড়ছে গ্রিল বেয়ে। আর যে ইস্কন মন্দিরের কাজ চলছে, বৃষ্টি হচ্ছে জন্য মিস্ত্রিরা এখন মন্দিরের সামনে যে জড়ো হয়ে বসে আছে, এতক্ষণ কাজ করছিল। এই যে প্যান্ডেল তৈরি হচ্ছে ইস্কন মন্দিরে, রথের অনুষ্ঠান হবে, দর্শকরা সব আসবে, অনুষ্ঠান হবে। মিস্ত্রিরা কাজ করছে, তার ভিতর বৃষ্টিও নামছে। সকালবেলা থেকে অনেকবার বৃষ্টি এসছে। এই দেখো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে। আর এই যে আমি গাছ, আমার কিছু কিছু গাছগুলো আমি এই যে বারান্দাতে রেখে দিয়েছি। এই যে বাইরের ওয়েদার দেখো বন্ধুরা, এই যে মাঝে মধ্যে রোদ্দুর উঠছে, আবার বৃষ্টিও নামছে। আর মিস্ত্রিরা কাজ করছে, ওদের অসুবিধা হয়ে যাচ্ছে। এই যে প্যান্ডেল করছে বাঁশ দিয়ে, বৃষ্টি নামছে, আবার বৃষ্টি শেষ হলে আবার কাজে ফিরে আসবে। এই যে ইস্কন মন্দির বন্ধুরা, এই যে আমার বারান্দা থেকে ইস্কন মন্দির দেখা যাচ্ছে। ওই যে এখানে অনুষ্ঠান হলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমার এই বাসাটা কেমন হয়েছে জানাবে। আমার বাসা থেকে ইস্কন মন্দিরটা স্পষ্টই দেখা যাচ্ছে বন্ধুরা, দেখো তোমরা। ওই যে লোকজন, এই যে 22 তারিখে রথ হবে সামনের রবিবারে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব অল্প বিস্তর। তোমরা জানাবে কেমন হয়েছে আমার এই চারপাশের ভিউটা মন্দিরের সামনে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, টাটা।